এটাই হচ্ছে জাহাঙ্গীরনগর উচ্চ বিদ্যালয়ের অতিথি পাখি এই জায়গাটাই আসে। ক্যামেরাম্যান একটু সামনে এসে পরিদর্শন করে দেখান এই জায়গাটা। এই অতিথি পাখি আপনারা অনেক সময় অনেক চ্যানেলে দেখতে পান। অতিথি পাখি এখানে কিন্তু আনাগোনা করে। এই জায়গাটায় ভরপুর শাপলা ফুল ফুটে আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা জায়গা। দূর থেকে দেখা, ওই যে ওইদিকে দেখা, হ্যাঁ ওই দিকে, ওই যে ওইদিকে অনেক সুন্দর জায়গা আছে, অতিথি পাখি আছে। আরো আছে এদিকে পদ্ম ফুল, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। সো গাইজ দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ। অতিথি পাখি এখানেই আনাগোনা করে। হ্যাঁ, অল্প কিছু দিনের ভিতরে আবার অতিথি পাখি আসবে। এরকম সুন্দর সুন্দর ভালো ভিডিও যদি দেখতে চান অবশ্যই আপনারা আহ Atikur Rahman উনসত্তর পঁচাশি ইউটিউব চ্যানেল আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আরো সুন্দর অনেক জায়গা আছে দেখতে পাবেন। এই হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাইরে আরো কিছু আছে। তো গাইস কেমন লাগলো জায়গাটা? অনেক সুন্দর না? জায়গাটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।